সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য ইএফটি সংক্রান্ত কোনো তথ্য নিয়ে আসিনি, বরঞ্চ আজকে আমি আপনাদেরকে এমপিও ইএফটি সংক্রান্ত বিষয়ে কারো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওটিতে আপনারা কমেন্টে লিখবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। এই কারণে যে যে ইতিপূর্বে ইএফটি আপডেট সংক্রান্ত বিষয়ে যে ভিডিওগুলো আমার টেকপডিট ইউটিউব চ্যানেলটিতে আপলোড দিয়েছিলাম এবং সেখানে অনেকে প্রশ্ন করেছিলেন, আমার সময় স্বল্পতার কারণে আমি আসলে উত্তরগুলো দিতে পারিনি। উত্তর না দিতে পারায় আসলে ক্ষোভ বা আক্ষেপের বিষয়টি আমি বুঝতে পেরেছি বা জানতে পেরেছি। অনেক শিক্ষক হয়তো বা আক্ষেপ করেছেন বা ক্ষোভ করেছেন যে আপনাকে কমেন্ট করা হলো কিন্তু এর কোনো উত্তর সদুত্তর দেননি বা আমরা পাইনি। তা আসলে এটা আসলে একটা যন্ত্রণা বা কষ্টদায়ক বিষয়। তা আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে সহজে ইএফটি জটিলতা সংক্রান্ত বিষয় অর্থাৎ ভুল তথ্য সংশোধনের বিষয়ে কি কি করণীয়, আপনারা এই অল্প সময়ের মধ্যে কিভাবে এই তথ্যগুলো সংশোধন করবেন সেই বিষয়গুলো আমি ইনশাল্লাহ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির কমেন্টে আপনারা যদি এনশিওর করেন, অর্থাৎ আপনারা লিখে দেন, তাহলে সেটি আমি যথাযথ ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যে একটি পরিপত্র বা অফিস আদেশ পেয়েছেন মাউশি থেকে, যেটি বারো দুই দু হাজার চব্বিশ তারিখে আপলোড করেছে। এখানে বলেছে যে তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যারা বেতন পেয়েছে অথবা বেতন পাবে, হ্যাঁ, তাদেরকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ তাদের যেই তথ্যগুলো ভুল রয়েছে সেই ভুল তথ্যগুলো সেখানে যথাযথ ইনক্লুড করে, অর্থাৎ যেই নিয়োগ রিলেটেড যেই কাগজপত্রগুলো আছে সেগুলি সাবমিট দিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, এ জাতীয় কাগজগুলো যদি কারোর কোনো সমস্যা মনে করেন, যেমন ফরওয়ার্ডিং, তারপর হচ্ছে টিচার স্টাফ যে ফর্ম আমার কাছে ভালো ভালো উন্নত ধরনের ই আছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে সফট কপি হিসাবে নিতে পারবেন। ফর মানে পিডিএফ কপির প্রয়োজন হবে না, সফট কপি হিসেবে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরও একটি বিষয় বলবো আপনাদেরকে, যে এখনও পর্যন্ত যারা মনে করতেছেন যে আপনার এনআইডিতে সমস্যা আছে, অতি দ্রুত এবং অল্প সময়ের মধ্যে আপনারা এনআইডি তথ্য বাংলা হোক ইংরেজি হোক সংশোধন করে ফেলুন, অন্যথায় আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন, অর্থাৎ আপনার কিন্তু বেতনটা পরবর্তী পর্যায়ে আসবে না। এবং আমাদেরকে যেভাবে মানে বলেছে যে এই জাতীয় তথ্য দ্বিতীয়বার দেওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বেতন ভাতা মানে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, আর কিন্তু কোনো ক্রমেই সেটি অতি দ্রুত বা অল্প সময়ের মধ্যে সেটি সলভ করা সম্ভব হবে না। তো আমি আমার শ্রদ্ধেয় স্যার মহোদয়কে দেরকে বলবো যে আপনারা অনতিবিলম্বে এই আপনার এনআইডি কার্ডটি অবশ্যই সংশোধন করে নিন এবং ব্যাংকে যদি এখনও এনআইডি কার্ড অনুযায়ী তথ্যের তথ্যগত কোনো ভুল থেকে থাকে তাহলে সেটি হ্যাঁ গিয়ে অতি দ্রুত সেটি সংশোধন করে নিন। অনেকে বলেছেন যে আমার কোনো সমস্যা নেই, তাহলে আমি কিভাবে কি করব। আমি যেই বিষয়টি জানতে পারলাম বা বুঝতে পারলাম সমস্যাটি আপনাদের হয়তো বা অনেকের ছিল, যেমন ব্যাংকের নামের বানান ভুল ছিল বা অ্যাকাউন্ট হিসেবের সমস্যা ছিল অথবা রাউটিংয়ের সমস্যা ছিল, সেগুলি যখন আপনারা জানতে পেরেছেন যে ব্যাংকে অবশ্য এগুলি দেখার বিষয় আছে বা আপডেট দেওয়ার বিষয় আছে, যদি এ ধরনের ভুলভ্রান্তি থাকে তাহলে সেখানে গিয়ে সেটি সংশোধন করে নেবেন, আশা করা যাচ্ছে হয়ে যাবে। তো ইতিমধ্যে আপনারা যারা করে ফেলেছেন বেতন ছাড়ার পূর্বে, অর্থাৎ তৃতীয় লটে অথবা দ্বিতীয় লটে, এক্ষেত্রে কিন্তু মানে এসে গেছে, এখন আপনারা দেখতেছেন যে আপনাদের আর কোনো ভুল নেই। তথাপি আপনাদের ভুল নেই, তথাপি আপনাকে কি করতে হবে যে ওই তথ্যগুলো আপনার ফরওয়ার্ডিংয়ে তুলে ধরতে হবে এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। জি, তো আমি আর কথা দীর্ঘ করছি না, আপনাদেরকে তথ্যবহুল কিছু ইনফরমেশন আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করেছি, অর্থাৎ আপনাদের মধ্যে তা দিয়েছি। তো আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি আবারও বলছি, যদি কারোর কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।